নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। আজ 19শে মার্চ বুধবার। প্রতি 12 রাশির জাতক জাতিকাদের এদিনে কি কি পদক্ষেপ গ্রহণ করা উচিত এবং কোন কোন পদক্ষেপ গ্রহণ করা উচিত নয় তা সম্পূর্ণ এই ভিডিও থেকে জানতে পারবেন। এছাড়াও আপনি জানতে পারবেন যে কোন কোন বিষয়ের উপর নজর দিলে সহজেই ক্ষতি আপনি এড়োতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। একদমই ছোট্ট ভিডিওতে অবশ্যই পুরোটা দেখুন। প্রথমত মেষ রাশি। আজ আপনি পরিবারে সম্প্রীতির অভাব এড়ানোর চেষ্টা করে চলেছেন। অথচ যথাযথ আলোচনা ও যোগাযোগের মাধ্যমে কাজের ব্যবসার গতি বৃদ্ধি করুন। যুক্তি, বিরোধ এবং যৌক্তিক জটিলতা লক্ষ্যগুলিকে প্রভাবিত করতে পারে। কথাবার্তায় সতর্ক থাকুন। পরিবারের সমর্থন থাকবে। ব্যক্তিগত বোঝার উপর জোর দিন। তাড়াহুড়ো করে প্রতিক্রিয়া করা এড়িয়ে চলুন। এরপর বৃষ রাশি। আজ আপনি সমস্ত দিক বিবেচনা করে ভারসাম্যপূর্ণ সিদ্ধান্ত নিতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। মুদ্রার ওপর পাশে সামঞ্জস্য থাকবে। সামাজিক সম্পর্ক মজবুত হবে। মানবিক মূল্যবোধের প্রতি সংবেদনশীল হন। সকলের সহযোগিতা ও সহযোগিতার মনোভাবকে শক্তিশালী করা হবে। ভালো উপদেষ্টা পাবেন। আস্থা ও বিশ্বাস বৃদ্ধি পাবে। গুরুত্বপূর্ণ চুক্তিগুলি চুক্তির প্রতি মনোযোগ বৃদ্ধি করবে। এরপর মিথুন রাশি। আজ আপনি আনন্দের সাথে আশেপাশের পরিবেশকে আরও ভালোভাবে বজায় রাখতে সক্ষম হবেন। আপনি একটি বড় অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। আপনি আপনার প্রিয়জনের সাথে সম্পর্কের ক্ষেত্রে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। সর্বোত্তম কাজকে ত্বরান্বিত করবেন। প্রত্যেকের আচরণ প্রভাবিত হবে। সম্মান বৃদ্ধি পাবে। সম্পদের সংগ্রহ সংরক্ষণে এগিয়ে থাকবে। এরপর কর্কট রাশি। আজ আপনি প্রবীণদের সহযোগিতা এবং আশীর্বাদ নিয়ে সমস্ত ক্ষেত্রে উৎসাহের সঙ্গে এগিয়ে যাবেন। পরিবেশের স্বচ্ছতা কাজে স্বাচ্ছন্দ্য বজায় রাখবে। সৃজনশীল কাজে গতি আসবে। নতুন কোনো কাজ শুরু করতে পারেন। সুযোগের সদ্ব্যবহার করতে থাকবেন। শিল্প এবং সংস্কৃতির ওপর জোর দেওয়া হবে। সাফল্য বৃদ্ধি পাবে। বিনয়ের সঙ্গে আপনি কাজ করবেন। এরপর সিংহ রাশি। আজ আপনি গুরুত্বপূর্ণ বিষয়ে ধৈর্য এবং ধার্মিকতা বজায় রাখবেন। চেহারার পরিবর্তে সরলতার দিকে মনোনিবেশ করুন। বিচার সংক্রান্ত কাজে শিথিলতা ও অবহেলা এড়িয়ে চলুন। ব্যবসায় নিয়মকানুন ও শৃঙ্খলা মেনে চলুন। তাড়াহুড়ো করে ফলাফল পাওয়ার চেষ্টা আপনাকে চাপের মধ্যে ফেলতে পারে। দূরবর্তী দেশগুলির বিষয়গুলিতে গতি থাকবে। এরপর কন্যা রাশি। আজ আপনি প্রজ্ঞা এবং কার্যকলাপের মাধ্যমে কর্মজীবনে ব্যবসাকে ত্বরান্বিত করতে থাকবেন। কর্মক্ষেত্রে আপনি আরও ভালো করবেন। শক্তি পার্শ্ববর্তী পরিবেশে সঞ্চারিত হবে। কর্মক্ষেত্রে বন্ধু ও সহকর্মীদের সহযোগিতা পাবেন। নতুন যুগের সংস্কারকে গুরুত্ব দেওয়া হবে। অর্থনৈতিক ক্ষেত্রে আপনি আরও ভালো অবস্থানে থাকবেন। আপনি শুরু করতে পারেন। এরপর তুলা রাশি। আজ আপনি গুরুত্বপূর্ণ বিষয়গুলিকে আরও ভালো রাখার জন্য প্রয়োজনীয় শক্তি এবং বাণিজ্যিক চাহিদা পূরণ করতে সক্ষম হবেন। আর্থিক প্রচেষ্টা এবং প্রশিক্ষণে আগ্রহ বাড়বে। আপনি সহজেই পরিচালনার দায়িত্বগুলি পরিচালনা করতে সক্ষম হবেন। ব্যবসায়িক অবস্থার উন্নতি হবে। কর্মক্ষেত্রে স্বচ্ছতা থাকবে। আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবেন। এরপর মকর রাশি। আজ আপনি আপনার চমৎকার বক্তৃতা দিয়ে আপনার ঘনিষ্ঠদের হৃদয়ে জয় করবেন। বাড়িতে সুখের পরিবেশ বজায় থাকবে। প্রত্যেকের সঙ্গে যোগাযোগ ও সম্পৃক্তি বৃদ্ধিতে সফল হবেন। গুরুত্বপূর্ণ প্রচেষ্টা এগিয়ে নিয়ে যাবেন। আপনি সবাইকে নিয়ে কাজ করবেন। অংশীদারিত্ব ও সহযোগিতার প্রসার ঘটবে। বিভিন্ন প্রচেষ্টার মাধ্যমে গুরুত্বপূর্ণ পদ পাওয়ার সুযোগ বজায় রাখা হবে। এরপর ধনুরাশি। আজ মানুষের প্রত্যাশার চাপ আপনার ওপর থাকতে পারে। অন্যদের সম্পর্কে খুব বেশি চিন্তা না করে আপনার নিজের কাজে মনোনিবেশ করুন। ধারাবাহিকতা এবং নিয়মিততার সঙ্গে আপনি গুরুত্বপূর্ণ লক্ষ্য অর্জনে সফল হবেন। ব্যক্তিগত প্রচেষ্টায় গতি বজায় থাকবে। গবেষণার কাজে আগ্রহী হবেন। অপ্রত্যাশিত পরিস্থিতি এড়াতে সতর্ক থাকুন। মুনাফা ও সম্প্রসারণের পরিস্থিতি স্বাভাবিক থাকবে। এরপর বৃশ্চিক রাশি। আজ আপনি সমস্ত ক্ষেত্রে ইতিবাচক চিন্তাভাবনা এবং কার্যকর আচরণের সাথে যথাযথ স্থান বজায় রাখবেন। মানুষকে প্রভাবিত করতে আপনি সফল হবেন। আপনি সৃজনশীল এবং সৃজনশীল বিষয়গুলির প্রতি ন্যায় বিচার করতে সক্ষম হবেন। গুরুত্বপূর্ণ বিষয়গুলি আরও ভালোভাবে এগিয়ে যাবে। আপনি অভিজ্ঞতা এবং দক্ষতা অর্জন করবেন। ঐতিহ্যবাহী পদ্ধতিগুলি কার্যকর হবে। এরপর কুম্ভ রাশি। স্পষ্ট দৃষ্টিভঙ্গি সম্পন্ন ব্যক্তিদের সঙ্গে কাজ করার ক্ষেত্রে আজ আপনি এগিয়ে থাকবেন। সমর্থন ও সহযোগিতা অব্যাহত রাখুন। যৌক্তিকতা ও সহানুভূতির সঙ্গে কাজ করলে ব্যবসা মসৃণ থাকবে। অন্যান্য ক্ষেত্রে নীতি নিয়মগুলির সঙ্গে সম্মতি বৃদ্ধি পাবে। সমস্ত কিছু যত্ন এবং যত্নের সাথে পরিচালনা করা হবে। লোকেরা গুরুতর আচরণগত অস্বস্তির সম্মুখীন হতে পারেন। এরপর এবং সর্বশেষ মীন রাশি। আজ আপনি প্রাকৃতিক জিনিসের আরও কাছাকাছি থাকবেন। আপনি আত্মবিশ্বাসী এবং আত্মসচেতন বোধ করবেন। বন্ধু এবং শুভাকাঙ্ক্ষীদের সংখ্যা বৃদ্ধি পাবে। আপনি নিজের জন্য ভালো খবর রাখবেন। আপনি প্রত্যাশার চেয়ে বেশি কর দেখাতে সক্ষম হবেন। প্রভাবশালী ব্যক্তিত্ব বজায় থাকবে। অর্থনৈতিক দিক শক্তিশালী হবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের প্রতিনিয়ত রাশিফল জানতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।